মাঝরাত ছিল, আমরা মাত্র শুয়েছি, একটু ঘুম ঘুম, অনেক জোরে একটা আওয়াজ এবং অনেক জোরে একটা ধাক্কা। এবং আমি দেখছিলাম যে আমার রুমের যে ড্রয়ার ছিল এরকম খুলে যাচ্ছে, উপরের জিনিসপত্র পড়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যে লঞ্চটা হচ্ছে এই সাইডে বেঁকে যাচ্ছে। তো তারপরে তো অনেকই আমরা তো উঠলাম, আমি ভয় পাচ্ছিলাম যে বেঁকে যাচ্ছে কিনা। তো তারপর বের হওয়ার পরে দেখলাম যে বাইরে যে টেবিল ছিল, প্লেট ছিল, গ্লাস ছিল, তা সব পড়ে ভাঙছে। নিচে হচ্ছে যারা শোয়া ছিল তারা বেশ ব্যথা ট্যাথা পাইছে। লঞ্চের সামনের দিক ভচকায় গেছে, সামনে বিভিন্ন জায়গা ভাঙা ছিল। তো আমাদের লঞ্চটা খুব ভালো ছিল যে আমাদের প্রিন্স আওলা যে তারা খুবই সাবধানতার সাথে চালিয়েছে এবং পুরাটা সময় রাতে যখন অসম্ভব কুয়াশা ছিল, এত কুয়াশা আমি আমার লাইফে দেখি নাই, মনে হচ্ছিল যে লঞ্চের চারপাশ থেকে দেয়াল তুলে দিছে, ওপাক দেয়াল বা গ্লাস এরকম তুলে দিছে, কিচ্ছু দেখা যায় না, লঞ্চের ভিতরে বারান্দায়ও কিছু দেখা যায় না। তো সেই সময় হচ্ছে গিয়ে আমাদের লঞ্চের তো রাডার ছিল এবং পরে আমি শুনছি যে যে লঞ্চটা ধাক্কা দিয়েছে, মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সেইটাই হচ্ছে গিয়ে রাডার নাকি ছিল না, বাট স্টিল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা কিভাবে আসছেন, কোন লঞ্চে করে আসছেন এখন?
আলহামদুলিল্লাহ এরপরে হচ্ছে গিয়ে তারাই অনেক ব্যবস্থা করছে। সকালে আমি 7টায় যখন উঠছি তখন শুনলাম যে এই আর একটা লঞ্চ শুভরাজ, সে হচ্ছে গিয়ে শর্ট নোটিসে রওনা দিছে। তো শুভরাজে হচ্ছে গিয়ে এরপরে আমাদেরকে খুবই খুবই ভালোভাবে তারা তুলে দিছে, কোনো অ্যাক্সিডেন্ট এরপরে হয় নাই। শুভরাজটা একটু সমস্যা হয়েছে যে আমরা যারা কেবিনে ছিলাম আমাদের বসতে বা কেবিন নিতে একটু সমস্যা হয়েছে, সেইটা একটু সমস্যা হয়েছে। আমরা বারান্দায় কেউ যে যেভাবে পারছি দাঁড়ায় বসে সেভাবে আসছি, কারণ আমি শুনছি যে প্রিন্স আওলাদের থেকে শুভরাজটা একটু ছোট।
রাত 2টোর দিকে, একেবারে 2টার দিকে আপনার একটা লঞ্চ হঠাৎ আঘাত করে। তো আমরা বিশাল আঘাত পাইয়া সবাই ছিটে পিটা যায়। তো তারপরে আমরা উকি মেরা দেখি যে একটা লঞ্চ চলে যেতেছে, ওটা আমরা দূর থেকে দেখি যে কীর্তনখোলা 10, কীর্তনখোলা 10-এর সাথে আর কি সামনাসামনি মুখোমুখি আঘাত হয়। কুয়াশার কারণে প্রচন্ড কুয়াশা ছিল, কিছু দেখা যাচ্ছিল না। আর সবচেয়ে বড় একটা সমস্যা আমরা ফিল করলাম, লঞ্চের বাইরে থেকে লঞ্চের সব লাইট নিবানো থাকে, দূর থেকে এটাকে আর কি ফাইন্ড আউট করা যায় না, একটু আর কি একটু দূরে গেলেই অদৃশ্য হয়ে গেল লঞ্চটা বাড়ি দিয়ে। তো দেখলাম যে লঞ্চটার ভিতরে সব লাইট অন্ধকার ছিল।
দুটোর দিকে আমরা মানে বাড়ি খেয়েছি হঠাৎ করে, রেখে মানে এক সাইডে মানুষ আরেক সাইডে চলে গেছে, মাথায় একটা বাচ্চা আঘাত পাইছে। ৯টার দিকে একটা লঞ্চ আসছে আমাদের চেঞ্জ করে আবার আরেক লঞ্চে গেছে।
আমরা দক্ষিণাঞ্চলের মানুষ, আজকে আমরা নিজেরাই যে লঞ্চের যে দুর্ঘটনা সেটা নিজেরাই আসলে প্রত্যক্ষ সাক্ষী হলাম। তো আমরা কেবিনে ছিলাম, রাত 2:30টার সময় আমরা দেখলাম যে একটা বিকট শব্দ। আমরা ঘুমিয়েছিলাম কেবিনের মধ্যে, হঠাৎ করে বিকট শব্দ, সবাই ঘুম ভেঙে গেল, কেবিনের মধ্যে বিভিন্ন জিনিসপত্র পড়ে গেল, নিচে পড়ে গেল, ভেঙে গেল। তারপরে আমরা দৌড়ে আসলে বিচলিত হয়ে গেলাম, কেবিনের দরজা খুলে বের হয়ে গেলাম। এসে দেখি ঘন কুয়াশা, লঞ্চের বিকট শব্দ, বাতিগুলো জ্বলছে না। আমরা খুব বিচলিত এবং আতঙ্কিত হয়ে গেলাম, শিশু সন্তান, বাচ্চা, পরিবার নিয়ে। তো এরপরে দেখতে পেলাম যে কীর্তনখোলা ১০ এবং আমরা যেটা ছিলাম আওলা ১০ ছিল, সেটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং বিধ্বস্ত হয়েছে লঞ্চটা একেবারেই সামল ছাড়টা। তো পরে আমাদের লঞ্চটা একটু চরে উঠিয়ে দিল। এটা সম্ভবত মিয়ার চর অথবা ওই জায়গাটা ঘন কুয়াশা বোঝা যায়নি। তো চরে উঠানোর পরে আমরা খুব একটা হয়নি অঞ্চলের মানুষ জানি যে ডুবো চর আছে, কিন্তু লঞ্চের এই সংঘর্ষের সাথে আমরা এই প্রথমবার পরিচিত হলাম, ভয় পেলাম, আতঙ্কিত ছিলাম। সব মিলিয়ে শুক্রিয়া যে এসে আসলে গন্তব্যে পৌঁছাতে পেরেছি।